আগামী 10ই জুলাই প্রকাশ হচ্ছে এসএসসি 2025 পরীক্ষার ফলাফল। সকল শিক্ষার্থীদের জন্য রইল আন্তরিক দোয়া এবং শুভকামনা। ইনশাল্লাহ প্রত্যেক শিক্ষার্থীরাই ভালো ফলাফল অর্জন করবে। প্রত্যেকে যে ফলাফলটা আশা করছো, আশা করি সেই ফলাফলটাই তোমরা পাবে। এখানে তোমাদের পরীক্ষার ফলাফল নিয়ে একটা বিশাল সুখবর রয়েছে। প্রথমত তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ হচ্ছে 10ই জুলাই, যেটা ইতিমধ্যে কনফার্ম হওয়া গেছে। সো তোমাদের পরীক্ষার ফলাফল নিয়ে যে সুখবর সেটা হচ্ছে, পরীক্ষার result প্রকাশের পর দেখা যায় যে অনেক স্টুডেন্ট তারা আশানুরূপ ফলাফল পায় না, অর্থাৎ অনেক স্টুডেন্ট রয়েছে যারা এ প্লাসের আশায় রয়েছেন, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে 2-1 নম্বরের কারণে অথবা কোনো সাবজেক্টে খারাপ হওয়ার কারণে এ প্লাস মিস হয়, অথবা অনেকের এ গ্রেড মিস হয় সামান্য কিছু পয়েন্টের কারণে, অর্থাৎ যে কোনো একটা সাবজেক্টে খারাপ result আসার কারণে। কিন্তু শিক্ষার্থী সেই সাবজেক্টে খারাপ করার কথা না। এরকম অনেক স্টুডেন্টের বিভিন্ন সাবজেক্টে ফেল চলে আসে, যে সকল সাবজেক্টে শিক্ষার্থী ভালো পরীক্ষা দিয়ে আসছে, কিন্তু তারপরও পরীক্ষায় কোনো কারণে ফেল চলে আসে অথবা শিক্ষার্থীর result খারাপ চলে আসে। যদি এরকম কোনো প্রবলেম দেখা দেয়, অর্থাৎ আশানুরূপ ফলাফল অর্জন না হয়, তাহলে এক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় থেকে বোর্ড চ্যালেঞ্জের সিস্টেম করেছে, যেখানে খাতা পুনর্নিরীক্ষণ করা হবে, অর্থাৎ পুনরায় খাতাটা আবার দেখা হবে বোর্ডের পক্ষ থেকে। যেখানে বোর্ডের একটা নির্ধারিত ফি রয়েছে, সেই নির্ধারিত ফিয়ের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবে এবং এই বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে প্রতি বছর হাজার হাজার স্টুডেন্টের result পরিবর্তন হয়। অনেকের ফেল থেকে পাশ আসে, অনেকের result খারাপ থেকে result পরবর্তীতে পরিবর্তন হয়ে এ প্লাস কিংবা এ গ্রেড চলে আসে। সো তোমাদের যদি এরকম কোনো প্রবলেম দেখা দেয়, তাহলে তোমরা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবে। 10 তারিখ তোমাদের result প্রকাশ হলে 11 তারিখ থেকে তোমরা বোর্ড চ্যালেঞ্জের সুযোগ পাবে। 11 তারিখ থেকে তোমরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবে। এখানে আমরা অবশ্যই তোমাদেরকে বোর্ড চ্যালেঞ্জ কীভাবে করবে এবং কী কী করতে হবে বিস্তারিত তোমাদেরকে দেখিয়ে দিব। তাছাড়াও কিন্তু আমরা তোমাদেরকে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে দিব। যারা আমাদের চ্যানেলের ফলোয়ার রয়েছে, যারা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার রয়েছে, তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। এখানে ফলাফল প্রকাশের পর আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, সেই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবে, তোমাদেরকে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে দিব। এবং এখানে যদি result আশানুরূপ না হয় তাহলে তোমাদের প্রতি সাজেশন থাকবে, অবশ্যই তোমরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করবে। যেহেতু শিক্ষা বোর্ড থেকে এই একটা সুযোগ দিয়েছে তোমাদেরকে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করার জন্য। আশা করি বুঝতে পেরেছ। তোমাদের result প্রকাশ হবে, রেজাল্টের পর কলেজে ভর্তি হতে হবে, বোর্ড চ্যালেঞ্জের আবেদন, বোর্ড চ্যালেঞ্জের ফলাফল, অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্যের প্রয়োজন রয়েছে। সকল তথ্য আমাদের এই চ্যানেল থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। সো যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.